বরবাদ হোক আর সরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না। এই 10 বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না, আর আমি চামচামি করি না, এই জন্য আমি খারাপ। 10 বছরে কোন ছবির ইতিহাস করে যায় না, 10 বছরে সবচেয়ে খারাপ ছবি গেছে এই 10 বছরে। এখন এইগুলা কারে বলবো? তোমরা আমার কথা বিশ্বাস হলে যারা রিলিজ করে তাদেরকে চামে দিয়ে জিজ্ঞেস করবা ক্যামেরা ছাড়া যে ভাই ভাই কয় টাকা লাভ পাইছেন, কয় টাকা পান নাই, তুমি সত্য কথা বলে দিবে। আমার দেওয়ার বিষয় হলো ইন্ডাস্ট্রির মানুষ যদি ভালো জিনিসকে সাপোর্ট করতে চায় না, মানে করো তারা সবসময় যে দেখাচ্ছে যে ওই যে যেমন ইন্ডিয়াতে সবাই যে মানে সবার লেভেল নিয়ে আমরা চলা করি, আমাদের বাংলাদেশে আবার এইটা না, তাই না? এক গ্রুপ দেয় ফুল দিতে, আরেক গ্রুপ দিয়ে আবার শুভেচ্ছা জানায়, আবার এক গ্রুপ তার বিরুদ্ধে আন্দোলন করে। এই ধরনের যদি ইন্ডাস্ট্রিতে হয়, এগুলো হাস্যকর যদি হয়, তো মানুষ আমাদের দিকে হাসে, তো এই যে আমরা লজ্জার পাত্র। তো এই কারণে ইন্ডাস্ট্রি এখন আর ভালো হয় না ইন্ডাস্ট্রি, ঠিক আছে?
ভাই, এই যে তো শাকিব খানের বরবাদ আসছে, কি বলবেন?
যার খুশি তা আসুক, তা তো আমার কি বেটা, ঠিক আছে? যে যেমনে খুশি এমনি করুক, ঠিক আছে? কেউ বরবাদ আসবে, কেউ জঙ্গলি আসবে, কেউ তারপরে আরো কি কি ছবি আসছে জানি, ওগুলো সবই আসবে। এখন ঘটনা হচ্ছে সমস্যা হলো তো একটা জায়গায়, মানে ওই যে শক্তের ভক্ত নরমের জম, শক্ত যারা থাকবে তাদের চামচামি সবাই করবে, আর যারা একটু নরম তাদের চামচামি করবে না। এটাই তো ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সমস্যা। আমি তো বলছি যে বরবাদ হোক আর সরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না। আমার দেওয়ার বিষয় হলো ইন্ডাস্ট্রির মানুষ যদি ভালো জিনিসকে সাপোর্ট করতে চায় না, মানে করো তারা সবসময় যে দেখাচ্ছে যে ওই যে যেমন ইন্ডিয়াতে সবাই যে মানে সবার লেভেল নিয়ে আমরা চলা করি, আমাদের বাংলাদেশে আবার এইটা না। এই 10 বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না, আর আমি চামচামি করি না, এই জন্য আমি খারাপ। 10 বছরে কোন ছবির ইতিহাস করে যায় না, 10 বছরে সবচেয়ে খারাপ ছবি গেছে এই 10 বছরে। এখন এইগুলা কারে বলবো? তোমরা আমার কথা বিশ্বাস হলে যারা রিলিজ করে তাদেরকে চামে দিয়ে জিজ্ঞেস করবা ক্যামেরা ছাড়া যে ভাই ভাই কয় টাকা লাভ পাইছেন, কয় টাকা পান নাই, তুমি সত্য কথা বলে দিবে।
বড় বড় ছবিগুলো দেখতে পাচ্ছি ঈদের দ্বিতীয় দিন চলে, এরপরে খবর নাই, এটার অর্থটা কি আছে?
ওই যে শেষ হয়ে জায়গা নাম, ও শেষ হয়ে জায়গা শেষ, ঠিক আছে? এগুলো না ঘটনা হচ্ছে চলুক, সবার ছবি চলুক, তাই না? এক গ্রুপ দেয় ফুল দিতে, আরেক গ্রুপ দিয়ে আবার শুভেচ্ছা জানায়, আবার এক গ্রুপ তার বিরুদ্ধে আন্দোলন করে। এই ধরনের যদি ইন্ডাস্ট্রিতে হয়, এগুলো হাস্যকর যদি হয়, তো মানুষ আমাদের দিকে হাসে, তো এই যে আমরা লজ্জার পাত্র। তো এই কারণে ইন্ডাস্ট্রি এখন আর ভালো হয় না ইন্ডাস্ট্রি, ঠিক আছে?
ভাই, এই যে তো শাকিব খানের বরবাদ আসছে, কি বলবেন?
যার খুশি তা আসুক, তা তো আমার কি বেটা, ঠিক আছে? যে যেমনে খুশি এমনি করুক, ঠিক আছে? কেউ বরবাদ আসবে, কেউ জঙ্গলি আসবে, কেউ তারপরে আরো কি কি ছবি আসছে জানি, ওগুলো সবই আসবে। এখন ঘটনা হচ্ছে সমস্যা হলো তো একটা জায়গায়, মানে ওই যে শক্তের বক্ত নরমের দম, শক্ত যারা থাকবে তাদের চামচামি সবাই করবে, আর যারা একটু নরম তাদের চামচামি করবে না। এটাই তো ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সমস্যা। আমি তো বলছি যে যা।